ওরে ভাই রে ভাই, এত মজা, এত স্বাদ, কলা যে এত স্বাদ আমি আগে জানতামই না। বিশ্বাস করবেন না ভাই কইলে, আমি দেশে থাকতে কোনোদিনও কলার তরকারি খাইছি না, কিন্তু এখানে আসার পরে একদিন এই চিপস ভাইজা খাওয়ার পর থেকে ভাই রে ভাই কি কইতাম, কলার তরকারি, কলার ঝোল, কলার ভাজি, কলার ভর্তা, কলার চচ্চড়ি সবই খাইতে ভাল লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে কলার চিপস বানানোর রেসিপিটা শুরু করা যায়। এর জন্য আমাকে কলা পাড়তে যেতে হবে বাইরে। আসসালামু আলাইকুম, চলে আসলাম কলা পাড়তে। এই একা একা ভিডিও করতেছি তো, তাই অফলাইনে কলাটা পেরে আনতে হলো। তো এই দেখেন আমাদের কলা গাছ, আরো প্রচুর কলা গাছ আছে, সেগুলো ঘুরাই দেখতে গেলে ভিডিওটা একটু বড় হবে। আপনারা দেখতে চাইলে কমেন্টে জানাইন, আমি পরবর্তীতে দেখাবো। তো আমার কলা পাড়া শেষ। এই দেখেন কলা, কত সুন্দর কলা। আলহামদুলিল্লাহ, প্রবাস জীবন থেকে যে এত কিছু করা যাবে ভাবি নাই। প্রবাসে আসলে সবকিছু নিজের করে নিতে হয়, কেউ আপনাকে কিছু দেবে না। তো চলে আসলাম রুমের মধ্যে, এখন কলা কাটার পালা। তো কলা কাটার আগে হাতে একটু সয়াবিন তেল বা কোনো তেল ইউজ করবেন, তাহলে কলা কাটার সময় কলার যে রসটা বের হয় ওটা হাতে লাগলে হাত কালো হয়ে যাবে না। অনেকে হাত কালো হবে জন্যে কলা আগে সিদ্ধ করে নেয়, কিন্তু সেটা আর করতে হবে না। হাতে তেল ইউজ করে নিন, ইনশাল্লাহ হাতে কোনো দাগ পড়বে না। তো আমি কলাটা কেটে নিচ্ছি। তো আমি গোল গোল করে কেটে নিচ্ছি, চিকন চিকন করে, বেশি মোটাও না বেশি চিকনও না, মিডিয়াম সাইজের কেটে নেব। অনেকে কাঁচকলা খেতে পছন্দ করে না, এইভাবে একদিন খাইয়ে দেখেন, একদিন খেলে বারবার খেতে চাবেন। দোকানে চিপস কিনে না খেয়ে ঘরে বসে এমন চিপস নিজের হাতে বানাই খেয়ে দেখেন, এত মজা, এত স্বাদ, কোনোদিন ভাবতে পারবেন না যে কলার এমন স্বাদ। অরিজিনাল চিপসের চাইতেও বেশি মজা। আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি, এখন তো বেশিরভাগ সবসময় দেখা যায় সবার বাড়ির আশপাশ এই কাঁচকলার গাছ আছেই। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের এভাবে ভাজে খাওয়াই দেখতে পারেন চিপসের পরিবর্তে। তো আমার কাটা শেষ, এগুলো একটু ধুয়ে নেবো। এই যে এরকম চিকন চিকন করে কাটবো। তো দেখেন তেল দেওয়ার ফলে আমার হাতে কোনো দাগ পড়ছে না, এই একটু দাগ, এটা কলমের দাগ, ভাইবেন না যে এটা দাগ পড়ছে। এই দেখেন আমি আমার দুই হাতেই দেখাচ্ছি, দেখেন আমার হাতে কোনো দাগ নেই। আপনারা চাইলে কাঁচকলা কাটার আগে হাতে একটু তেল ইউজ করে দেখতে পারেন। তো এখানে আমি এগুলো একটু ধুয়ে নিব, হালকাভাবে যাতে ভেঙে না যায় সেভাবে ধুয়ে নেব। তো আমার ধোয়া মোটামুটি শেষ। বাটিটা একটু ছোট হয়েছিল জন্য লাড়তে ছাড়তে অসুবিধা হয়েছে জন্য আর একটা বাটি নিলাম বড় দেখে। তো এখানে এটা ঢেলে দিব। তো আমি নিয়ে নিলাম। এই দেখেন আমার কলাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এবারে দিয়ে দিব লবণ, যে যার স্বাদ মতো লবণ দিয়ে দিবেন।
এবারে দেব হলুদ গুঁড়ো, আপনার চাইলে এটা স্কিপও করতে পারেন। এবারে দেব ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এবারে মাখায় নেব, ধীরে সুস্থে আলতোভাবে মেখে নিব যাতে ভেঙে না যায়। আপনারা আবার মাখতে গিয়ে ঘূর্ণিঝড়ের মতো গতিহারা হয়েন না বাপু, তা না হলে সব শেষ। ভাঙাইয়া পল্টাইয়া গয়রাইয়া যাইব, খাইতে মন চাইব কিন্তু রুচি উঠব না। তো আমার মাখা মোটামুটি শেষ, এখন চলে যাব রান্নার জায়গায়। একটা কড়াই বসিয়ে দিলাম, এবারে তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পরে কলাগুলো দিয়ে দিলাম। কলাগুলো যাতে একটু ডুবো ডুবো ভাব থাকে এরকম পরিমাণে তেল দিতে হবে। এবারে মুচমুচে করে ভেজে নেওয়ার পালা। মাঝে মাঝে একটু কলাগুলো নেড়ে চেড়ে দিব, লাড়তে গিয়ে যাতে না ভাঙে সেদিকে খেয়াল রাখতে হবে। একটু পর পর লাড়তে থাকবো, মাঝে মধ্যে একটু উল্টায় উল্টায় দেব, তবে সাবধানে যাতে না ভাঙে। একটু মুচমুচা হয়ে আসলে ভাঙার সম্ভাবনা কম থাকে। তো আমার ভাজাটা মোটামুটি শেষ, আর একটু ভেজে নিব। তো আমার ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নেব। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা কালার হয়েছে। তো আমার ভাজাভাজির কাজ শেষ। আমি কিছু একটু বেশি করে ভেজে নিয়েছিলাম, একটু মচমচে বেশি করার জন্য। এই দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এখন খাওয়ার পালা। ফাঁকে দিয়ে একটু সস নিয়ে নিলাম, এই দিলাম একটা মুখে। আহ, কি কইতাম, এর প্রশংসা করার মতো ভাষাই আমি খুঁজে পাইতেছি না। এত টেস্টি, প্যাকেটের চিপস কেউ হার মানাবে। তোমরা একদিন বানাই খাইয়ে দেখেন বাপু। আমি তো শুধু খেয়েই চলছি, খেয়েই চলছি, কিছুতে খাওয়া থামাইতে পারতেছি না। এত টেস্টি, এত ইয়াম্মি। সাথে যদি আরও এক না সস নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই। আহা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।